জোহার, নমস্কার। আজকে এই সকাল সকাল প্রভাত ফেরির পরে আমি ঝাড়গ্রাম লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে আমি যেহেতু প্রার্থী হয়েছি এবং প্রার্থী হিসাবে আজকে আমি ভারত নির্বাচন আয়োগ তরফ থেকে অফিসিয়ালি আমি একজন প্রার্থী মনোনীত হয়ে গেছি। আমার ভোটের চিহ্ন হচ্ছে হান্ডি ছাপ, পট, এবং ক্যান্ডিডেট হিসাবে, প্রার্থী হিসাবে আমি আজকে এই সোশ্যাল মিডিয়াতে আমি সন্দেশ দিতে চাইছি। আমার মাতৃভাষা সাঁওতালি, কিন্তু আমার লেখাপড়া বাংলাতে হয়েছে। বাংলা ভাষা বলতে পারি, বাংলা লিপিতে লিখতে পারি। আজকে আমি বাংলায় বলছি, মাফ করবেন, আমি ক্ষমা চাইব আগে প্রথমেই। প্রথমে আমি সকলকে জানাই নমস্কার, শুভেচ্ছা এবং এই ঝাড়গ্রাম লোকসভা নির্বাচন ক্ষেত্র এখানে রয়েছেন ভোটারদের রয়েছে এখানে সতেরো লক্ষ সাতাত্তর হাজার রয়েছে। এই লোকসভা নির্বাচন ক্ষেত্রে সাতটা বিধানসভা রয়েছে, তার মধ্যে তিনটা বিধানসভা হচ্ছে আদিবাসী সুরক্ষিত সিট, বাকি অন্যতম চারটা ওটা সামান্য জাতির জন্য জেনারেল সিট করা হয়েছে। এই লোকসভা নির্বাচন ক্ষেত্রে মোট দুই হাজার প্রায় বুথ রয়েছে এবং এই যে আমি যেটা বললাম কি মতদাতাদের সংখ্যা সাতাত সতেরো লক্ষ সাতাত্তর হাজার, মানে মোটামুটি যদি বলা যায় তাহলে আঠারো লক্ষ মানে অ্যাপ্রক্স ভোটার রয়েছে। আগামী দিনে নির্ধারিত যেটা তারিখ নির্ধারিত হয়েছে, সময় নির্ধারিত হয়েছে, এই আঠারোতম লোকসভা নির্বাচনের ঝাড়গ্রাম ক্ষেত্রে নির্বাচন হবে, মতদান হবে, ওটার তারিখ তিথি ডেট হয়েছে আগামী পঁচিশে মে। এই পঁচিশে মে এখানের মতদাতা নিজের মতদান করবে, মতাধিকার ওরা দিবে, আর নিজের চয়েস, নিজের যেটা পছন্দ, নিজের যে তার যোগ্যতা হিসাবে তার কি মেরিট রয়েছে, যোগ্যতা রয়েছে, কোয়ালিটি, এবিলিটি রয়েছে, ওদের পছন্দ অনুসারে ওরা মতাধিকার করবে। আগামী পঁচিশে মে ঝাড়গ্রাম লোকসভা ক্ষেত্র নির্বাচনের ডেট নির্ধারিত করা হয়েছে। আমি তার মধ্যে একজন প্রার্থী। আমার <clears throat> চুনাও চিহ্ন, ভোটের চিহ্ন হচ্ছে হান্ডি ছাপ, যেটা বাংলাতে পাত্র বলে, ইংলিশে পট বলে, এবং আমরা বোলচাল ভাষায় রাঢ়ী বাংলাতে বলি আমরা হান্ডি ছাপ, যেটা কুমার তৈরি করে একটা হান্ডি, জল রাখার জন্য হান্ডি, ভাত রান্না করার জন্য হান্ডি, এবং হান্ডি একটা আমাদের প্রকৃতি হিসাবে। এই হান্ডির ব্যাপারে আমি একটা বলতে চাই। এই হান্ডির ব্যাপারে এখানে একটা সংস্কৃতে একটা শ্লোক রয়েছে, আপনারা শুনে আশ্চর্য হবেন। ঐতিহাসিক তথ্যটা আমি যেটা জানি সেটা বলছি। এই যে পাত্র, এই পাত্রর ব্যাপারে কি লেখা আছে, চৈতন্য মহাপ্রভু কি বলেছেন, রামচরিত মানস, তুলসীদাস রচিত রামচরিত মানসে কি উল্লেখিত করা হয়েছে, আজকে আপনার এই জোহার এই সোশ্যাল মিডিয়াতে আমি লাইভ করে এখানের মতদাতা এবং সম্পূর্ণ ভারত দেশের এই ফেসবুকের লাইভে আমি এটা আমি আপনাদের ইনফরমেশন এটা জানাচ্ছি। আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে যখন চৈতন্য মহাপ্রভু এখানের ভারতের সংস্কৃতি, ভারতের আধ্যাত্মিক, ধার্মিক, তাদের পহচান, তাদের আইডেন্টিটি, তাদের ধর্মকর্ম বাঁচাবার জন্য চৈতন্য মহাপ্রভু উনি মগধ থেকে পুরী, মগধ থেকে পুরী, উড়িষ্যা, পুরী, জগন্নাথ পুরী, ওখানে পদযাত্রা করে জনজাগরণের অভিযানে যখন বের হয়েছিলেন, তখন ওই পথে মগধ থেকে পুরী যাওয়ার পথে যখন এই ঝাড়খণ্ড এলাকায় উনি প্রবেশ করেন, ওনার পদার্পণ করেন, তখন উনি একটা সংস্কৃতি লিখেছেন, সেটা আমি আপনারাকে শোনাচ্ছি। অয় পাত্রে পয় পানম, শাল পাত্রে ভোজনম, খেজুর পাত্রে শয়নম চ ঝাড়খণ্ডে বিধীয়তে।
অর্থাৎ এই মাটির পাত্রতে জল যারা পান করে, শাল পাত্রে যারা ভোজন করে, খেজুর পাত্রে যারা চাটাই শয়ন করে, এবং তাদেরই এই ব্যবহারে যে ব্যবহারে লাগে তারাই এই ঝাড়খণ্ডের মানুষ। এবং এটা উল্লেখ করা হয়েছে তুলসী দাস রচিত রামচরিত মানসে। এটা অনেক বড় তথ্য রয়েছে। এবং সেই পাত্র পেয়েছি আমি, সেই কুম্ভারদের তৈরি করা, যেটা মাটির থেকে যে তৈরি করে, হান্ডি তৈরি করে, কলস তৈরি করে, বিভিন্ন প্রকারের আকার বিকার, ওরা প্রকৃতি মাটির থেকে যারা পাত্র তৈরি হয়, সেই মাটির এই পাত্র আমি ভোট চিহ্ন পেয়েছি। আর আমার যে তালিকা রয়েছে, ক্রমসংখ্যা তালিকায় রয়েছে বারো জনের মধ্যে, প্রার্থীর মধ্যে আমার ক্রম সংখ্যা সিরিয়াল নম্বর রয়েছে আট নম্বর। সেই জন্য সূর্য সিং বেসরা এই ঝাড়গ্রাম লোকসভা নির্বাচনের প্রার্থী, আমার ভোট চিহ্ন হচ্ছে পাত্র, হাঁড়ি ছাপ, আর ক্রম সংখ্যা আটে আপনারা ইভিএম মেশিনে বোতাম দাবাবেন এবং আপনার বহুমূল্য ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি আজকের প্রসঙ্গ বলে লোকতন্ত্র কি, এই ভোট ভাট কি, গণতন্ত্র, লোকতন্ত্র, প্রজাতন্ত্র, এই আজকের প্রসঙ্গতে আমি বর্ণন করতে চাই। এটা এটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। আপনারা জানেন কি ভারতবর্ষ এমন একটা দেশ, যেটা এমন একটা লোকতান্ত্রিক দেশ, যেটা তার একটা লিখিত সংবিধান রয়েছে। ওই লিখিত সংবিধানের সংবিধান নির্মাতাকে আমরা আদর্শ মানি। ডাক্তার আম্বেদকরকে আমরা ভারতের সংবিধানের আমরা নির্মাতা হিসাবে তাকে মান্য করি। তার পরিচয় ভারত রত্ন তাকে সম্মানিত করা হয়েছে এবং আমরা সেই ডাক্তার আম্বেদকরের রচিত নির্মাতা, এটা হলো ভারতের সংবিধান। ভারতের সংবিধান দুনিয়ার সব থেকে, এই লোকতন্ত্র ভারত দেশের সব থেকে বড় লিখিত সংবিধান। আমাদের ভারত দেশের যে ব্যবস্থা, যে পরিচালনা, দেশের প্রথা, দেশের নিয়ম সঞ্চালিত হয়, তার একটা সিস্টেম রয়েছে, government system, political system, everything যে সিস্টেমের মারফত যেটা দেশ চলে, সেটা হলো মূল মন্ত্র হইল আমাদের ভারতের সংবিধান।
এই ভারতের সংবিধান মেনেই আমাদের কোথায় গ্রাম সভা, কোথায় গ্রাম পঞ্চায়েত, কোথায় বিধানসভা, কখন এই লোকসভা এবং রাজ্যসভা, এই নির্বাচনের যে প্রসেস রয়েছে, প্রক্রিয়া রয়েছে, এটা সমস্ত ভারতের সংবিধানের অন্তর্গত রয়েছে। এবং যেটা লোকতন্ত্র বলি আমরা, যে লোকতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে কি, by the people, for the people and of the people. This is the real democracy, norms of Indian democracy. এইটাই আমরা পালিত করছি, এইটাই লোকতন্ত্র ডেমোক্রেসির মূল মন্ত্র। যেটা হিন্দিতে বলে जनता के द्वारा सरकार, जनता के लिए सरकार और जनता की सरकार। অর্থাৎ যে সরকার ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত করি জনপ্রতিনিধিকে বিধানসভাতে, পঞ্চায়েত স্তরে, বিধানসভা স্তরে এবং লোকসভা স্তরে, কি জনতাই জনার্দন, জনতাই সবকিছু। আমাদের লোকতন্ত্রের মূল হচ্ছে জনতা, জনতা। এই জনতার থেকে জনতন্ত্র, এই লোক থেকে লোকতন্ত্র, প্রজা থেকে প্রজাতন্ত্র, এটাকে আমরা ভারতবর্ষের ডেমোক্রেসি বলি। এটা অনেক বড় ডেমোক্রেসির মূল মন্ত্র। জনতার দ্বারা সরকার হয়, জনতার জন্য সরকার হয়, আর জনতারই জন্য সরকার। কিন্তু আজকে কত ভোট চলে গেল, কত সরকার পরিবর্তন হলো, কিন্তু মানুষের যে ভাগ্যর পরিবর্তন, তাদের যে কর্মর পরিবর্তন, সেই কর্ম নিয়ে, ভাগ্য নিয়ে ভারতবর্ষের জনতা জনার্দনের কোনো পরিবর্তন হলো না। পরিবর্তনের নামে কেবল পরিবর্তন হয়েছে, <clears throat> সত্তার পরিবর্তন হয়েছে, জনপ্রতিনিধির পরিবর্তন হয়েছে, পার্টির পরিবর্তন হয়েছে, কিন্তু এই মাটির মানুষের কোনো পরিবর্তন হলো না। আজকে আবার সেই অবহেলিত, দলিত, শোষিত মানুষ আজকে আক্রোশিত, আন্দোলিত, আবার আবার ওরা আন্দোলনে, ওরা সড়কে সংঘর্ষ করছে, কিন্তু যারা সদনে সংঘর্ষ করা দরকার তার উপযুক্ত এখানে লোক প্রতিনিধি পায় না। এখানে আমি যেখান থেকে আমি ব্রডকাস্ট করছি, যেখান থেকে প্রচারিত প্রসারিত করছি, এটা হলো ঝাড়গ্রাম তেত্রিশ সংখ্যার এটা লোকসভা নির্বাচন ক্ষেত্র। আমি আগেই বলেছি এখানে রিজার্ভ সিট, যদিও এখানে সতেরো লক্ষ সাতাত্তর হাজার ভোটার মতদাতা রয়েছে, কিন্তু তার মধ্যে শুধু আদিবাসী নয়, এখানে মূলবাসীও রয়েছে, এসটি রয়েছে, এসসি রয়েছে, ওবিসি রয়েছে, মাইনরিটি রয়েছে এবং জেনারেলও রয়েছে। ভোটারের মান্যতা সবাইয়ের বরাবর, কেউ উঁচ কই নিচ নাই, তাদের মূল্য, ভোটের মূল্য সবাই এক, চাই ওখানে এসটি হোক, এসসি হোক, ওবিসি হোক, জেনারেল হোক, এগারে বাঙালি হোক, বঙ্গবাসী হোক, রাঢ়ী ভাষা বাংলি হোক, সাঁওতাল ভাষা হোক এবং মুন্ডারি জাতি হোক, এখানে এসটি এসসি আমরা ক্যাটেগরিজ করতে পারি, এখানে জাতি নিয়ে আমরা ওদের তাদের পরিচয় দিতে পারি, কিন্তু লোকতন্ত্রতে জাতি নিয়ে ভোট নাই, পার্টি নিয়েও ভোট নাই, ধর্ম নিয়েও ভোট নাই, ভাষা নিয়েও বিভক্ত নাই। আমরা সবাই মতদাতা, আমরা সবাই ভোটার, আমরা যোগ্য প্রার্থীকে ভোট দিই আর লোকতন্ত্রকে বাঁচাবার, সংবিধানকে বাঁচাবার, দেশকে বাঁচাবার জন্য আমরা সবাই ভোট করি। জাতি নির্বিশেষে, পার্টি নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, ভাষা নির্বিশেষে, সাংস্কৃতিক বিষয়ে আমরা আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আমি কবিতা অবলম্বন করি, আমি এটা অনুসরণ করি, অনুকরণ করি। উনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন বলেছেন বিভিন্নতাতে একতা কি করে? হ্যাঁ, নানা ভাষা, নানা ভেষ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা, নানা ভেষ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ we believe we believe unity in diversity. আমাদের ডাইভার্সিটি রয়েছে, আলাদা আলাদা ভাষা রয়েছে, পরিবেশ রয়েছে, হ্যাঁ, জাতিগত রয়েছে, কিন্তু আমরা ভারতের সবাই নাগরিক। এই ভারতের নাগরিকতার অধিকার সবাই এক, ভারতের সংবিধানের অধিকার সবাই এক পেয়েছি। ওখানে জাতিভেদ নাই, ওখানে ধর্ম বিভেদ নাই, ওখানে উঁচ নিচ নাই, ওখানে সবাই এক। সেইটাই লোকতন্ত্র যদি বাঁচাতে যায়, ভারতবর্ষের লোকতন্ত্রকে যদি বাঁচাতে যায়, সংবিধানের মান মর্যাদা যদি বাঁচাতে চাই, তাহলে আমাদের ভারতের নাগরিক হয়ে, Indian, being a Indian citizen, আমাদের ভোট করতে হবে এবং যোগ্য প্রার্থীকে আমাদের জিতাতে হবে। আমি এখানের প্রার্থী রয়েছি, আর আমার সাথে সাথে টকুল টোটাল মোট বারো জন প্রার্থী রয়েছে। এখানে আমি দেখছি জাতিগত লোকের সংখ্যা রয়েছে, সমীকরণ রয়েছে, কিন্তু এখানে পার্টিগত এখানে টিকিট দেওয়া হচ্ছে। এখানে যোগ্য প্রার্থীর অভাব রয়েছে। There are lack of leadership, there are lack of leadership. Leadership বলতে গেলে আমি যেটা জানি, আমি যেটা বলি, একটা পরিবারের জন্য একটা ফ্যামিলিতে চালাতে গেলে তার একটা চালা এটা গার্জেনশিপ। একটা ফ্যামিলিকে যদি বজায় রাখা দরকার, শান্তি, অমন চেন, কল্যাণ, একটা সপরিবারের সুখী পরিবারে তার একটা দরকার হচ্ছে ফ্যামিলিতে রয়েছে গার্জেনশিপ। এটা স্কুল চালাতে গেলে, ছাত্রদের শিক্ষা দিতে গেলে তার একটা দরকার আছে টিচারশিপ।
আর একটা এখানে যদি কোনো ব্যাপার বিজনেস করা যায়, তাহলে তার দরকার আছে তার পার্টনারশিপ। আর যদি পলিটিক্যালি আপনারা পলিটিক্যালি যদি মোটিভেট করা যায় রাজনীতিক করতে গেলে, তাহলে দরকার আছে লিডারশিপ। কিন্তু আমি দেখছি এখানে there are lack of leadership, নেতৃত্বের অভাব রয়েছে, নীতির অভাব রয়েছে, সঠিক প্রার্থীর অভাব রয়েছে, যোগ্যতার অভাব রয়েছে। আমরা পার্টির নামে ভোট দিচ্ছি, এরা জাতির নামে ভোট দিচ্ছে, কিন্তু রিজার্ভ সিট আদিবাসীর জন্য এখানে ঝাড়গ্রাম রিজার্ভ সিট সুরক্ষিত, এখানের যোগ্য প্রার্থী দরকার। তার এবিলিটি কি, তার কোয়ালিটি কি, তার লেখাপড়া কি, সংবিধানের বিধিবিধান জানে কিনা, লোকসভাতে আর্গুমেন্ট করতে কি পারবে কিনা, এই নিয়ে তদন্ত করেছি আমি, এই জন্যে সমালোচনা করেছি। এই জন্য আপনারা বিবেক বুদ্ধি ইস্তেমাল করুন, আর আগামী দিনে আপনারা যোগ্য প্রার্থী হিসাবে যে জিতালেই পার্টির দ্বারা জিতালেই তা জিত হয় না, জিত হচ্ছে সর্বভারতের মধ্যে মোট পনেরো কোটি আদিবাসী রয়েছে এবং ভারতের লোকসভাতে বর্তমান five hundred forty three member of parliament রয়েছে, তার মধ্যে আদিবাসী সুরক্ষিত সিট অনলি ফোর্টি সেভেন। এই ফোর্টি সেভেন সিট আদিবাসীর জন্য সুরক্ষিত, আদিবাসী রিপ্রেজেন্টেটিভের জন্য আছে, আদিবাসীর সংবিধানের রক্ষার জন্য আছে, আদিবাসীর ভয়েস অফ ট্রাইবেল হিসাবে লড়াচ্ছে। কিন্তু ভয়েস অফ ট্রাইবেল বলে এই আদিবাসী নির্বাচিত হচ্ছে না। পার্টি এখানে, এটা পার্টি বড় নয়, পার্টির থেকে বড় জাতি, জাতির থেকে বড় মাটি। আমি সুভাষ ঘিসিং এর কাছে ফ্রেন্ডশিপ করেছিলাম নাইনটিন এইটি সিক্স থেকে এইটি এইট পর্যন্ত। আমি গোর্খাল্যান্ডে ট্রেনিং নিয়েছিলাম, আর সেই ট্রেনিং নিয়ে যখন গোর্খাল্যান্ড এইটটি এইটি অ্যাকর্ড হয়, তখন সুভাষ ঘিসিং এর মার্গদর্শনে আমি ট্রেনিং পাস করে ঝাড়খণ্ডে যখন আন্দোলন করলাম, মাত্র তিন দিনের ঝাড়খণ্ড বন্ধে ভারত সরকারের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী দিল্লি আলোচনায় আমাকে ডেকেছিল। আমি চুক্তি করেছি আর এগ্রিমেন্ট করে ঝাড়খণ্ড আলাদা রাজ করেছি। আমি বই শুধু লিখি নাই, আমি বই লিখে শুধু রাইটার নাই, আমি আন্দোলন করেছি ঝাড়খণ্ড ফাইটার নয়, আমি ভারত দেশের মানচিত্রে ঝাড়খণ্ড রাজ্য গঠন করেছি, তেমন একটা প্রার্থী। আমার ইতিহাস জানুন, ফেসবুক দেখলে হবে না, আমার ফেস টু ফেস দেখুন, আমার অভিজ্ঞতা দেখুন, আমার জ্ঞান বিজ্ঞান দেখুন। তো সেই মানুষ, সেই প্রার্থী এই ঝাড়গ্রামে প্রার্থী হয়েছি। এই ফেসবুকে, এই সোশ্যাল মিডিয়া লাইভে এই সন্দেশ দিচ্ছি, আবার আর্গুমেন্ট হবে, প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে আমি পৌঁছাবো এবং দেশের সংবিধানের এক একটা ধারা, এক একটা পারা এটা আমার কত জানা আছে এবং যোগ্যতা হিসাবে এখানে যোগ্যতা কি হবে? আইএএস আইপিএস হলে যোগ্যতাতে আইএএস আইপিএস হয়। টিচার যদি সিলেকশন করা হয়, লেখাপড়া দিয়ে সিলেকশন করা হয়। ডাক্তার যদি এমবিবিএস হয়, উইদাউট এমবিবিএস ছাড়া ডাক্তার হয় না। উকিল যদি করা হয়, তাহলে উইদাউট এলএলবি ছাড়া উকিল হয় না। টিচার যদি হয়, উইদাউট বিএড ছাড়া হয় না। কিন্তু এখানের প্রার্থী পার্টি দিলেই চলছে। এখানের প্রার্থী শিক্ষার কোনো মূল্য নেই। এখানের প্রার্থী ও সংবিধান অজানা ব্যক্তি, সেই এমএলএ এমপি হচ্ছে। সেই জন্য আমি সূর্য সিং বেসরা, আমি রাইটার, আমি ফাইটার, আমি এডুকেটেড লার্নেড পারসন, আমি ল জানি, আমি বিধিবিধান জানি, আমি সংবিধান জানি। তাহলে আপনাদের যদি যোগ্য প্রার্থী হিসাবে পছন্দ করবেন, আমার আওয়াজ শুনুন, আমার আওয়াজ শুনুন, मेरी आवाज सुनो। Voice of Tribal সূর্য সিং বেসরার একটাই পরিচয়, সে রাইটার, সে ফাইটার, সে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সে কাজী নজরুল ইসলাম কবিতা, সে মহাত্মা গান্ধীর আদর্শ। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, "তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। তুমি আমায় ভোট দাও, আমি তোমাকে অধিকার দিব। এই বলে হান্ডি ছাপ ক্রম সংখ্যা আটে বোতাম দাবাবেন আর সূর্য সিং বেসরাকে আপনার বহুমূল্য ভোট দিয়ে বিজয় করুন। এই বলে আজকে সুপ্রভাত বলে আজকের আমার মন্তব্য, আমার সন্দেশ শেষ করছি। সকলকে জানাই নমস্কার, জোহার।